Rathyatra Lokaranya মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। কথিত আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। প্রভু জগন্নাথ দেবের আগমন থেকেই অপেক্ষারত বাঙালির মহা উৎসবের দিন গোনা শুরু হয়। বাড়িতে একটি ক্ষুদে সদস্য থাকায় রথযাত্রার আনন্দে আমরাও কিন্তু সবাই মিলে সামিল হয়েছিলাম। শনিবার সন্ধেবেলা বাজার থেকে রথ কিনে নিয়ে এসে পরের দিন বিকেলে খুব সুন্দর করে রথটাকে সাজিয়ে সেই সঙ্গে নিজেরাও খুব সুন্দর করে রেডি হয়ে বাড়ির ক্ষুদে সদস্যকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একসঙ্গে রথ নিয়ে। ছোটোবেলায় নিজেরা রথ নিয়ে কতই না ঘুরেছি, কিন্তু বড় হওয়ার পর ছোটদের এই ছোট ছোট আনন্দগুলো সেলিব্রেশনের মধ্যে দিয়ে নিজেদের ছোটোবেলাটাকে কিন্তু খুব সুন্দর করে ফিরে পাওয়া যায়। রথ নিয়ে বেরোতে পেরে আমাদের বাড়ির ছোট্ট সদস্যের আনন্দের কিন্তু কোনো সীমাই নেই। এরপর আমরা চলে গিয়েছিলাম রথের মেলায়। আর মেলা মানেই তো একসঙ্গে অনেক মানুষের ভিড়, আর এই ভিড় ঠেলে মেলায় ঘোরার মজাই কিন্তু আলাদা। যতই গরম হোক, মেলায় ঘুরতে গিয়ে এইসব গরম কোথায় ভ্যানিশ। দেখো এখানে কত সুন্দর সুন্দর দোকান বসেছিল। প্রত্যেকটা দোকানের এই সমস্ত সুন্দর জিনিসগুলো দেখতে দেখতে প্রথমেই আমরা পেট পুজোটা সেরে নিয়েছিলাম। এখানে এক কাকু তার বাড়ি থেকে বানিয়ে আনা ঘুগনি বিক্রি করছিলেন। ঘুগনিটা একদম বাড়ির মতো স্বাদ ছিল, অসম্ভব সুন্দর খেতে। ফুচকার দোকানেও ঘুগনি পাওয়া যায়, কিন্তু এই ঘুগনিটার স্বাদ যেন একেবারেই অন্যরকম। তাই প্রথমেই আমরা এখান থেকে সবাই মিলে একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার চলে গিয়েছিলাম ভিড় ঠেলে মেলায়। আর মেলায় গিয়ে বেলুন কিনবো না তা কি হয় না, বেলুনটা কিন্তু আজ আমি আমার জন্য কিনিনি, এই বেলুনটা ইন্দ্রাণীরা কিনে দিয়েছিল আমাদের ছোট্ট পুচকিকে। মেলায় গিয়ে এরপর কত চেনা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সাথে গল্প করতে করতে এরপর চলে গিয়েছিলাম আরও কিছু জিনিস দেখতে। দেখো এখানে 30 টাকায় কত সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছিল। মেলা মানেই তো কম দামে অনেক অনেক রকমের জিনিস। এখানে দেখো 100 টাকা করে কত সুন্দর সুন্দর সফট টয়েস বিক্রি হচ্ছিল। আর এরপর এই দোকানটায় বিভিন্ন দামের সুন্দর সুন্দর গয়না পাওয়া যাচ্ছিল। তারপর আর কি একটু ফুচকা খেয়ে আমরা চলে এসেছিলাম এই আইসক্রিমের দোকানটায়। তোমরা কারা কারা এই আইসক্রিমটা খেয়েছো বলো তো? অসম্ভব ভালো খেতে হয়। আর মেলায় যাব চুড়ি দেখবো না তা কি হয় বলো?
এরপর চলে এসেছিলাম জিলাপির দোকানে। রথের মেলা মানেই তো জিলাপি আর পাঁপড় ভাজা। এখানে দেখো কাকু কি সুন্দর করে জিলাপিগুলো ভাজছিল। এনার থেকে আমরা এরপর বেশ কিছুটা জিলাপি কিনে নিয়ে তারপর আবার একটু ঘুরতে গিয়েছিলাম। ছোট থেকে বড় সমস্ত বয়সের মানুষের কাছে মেলা কিন্তু একটা আলাদা রকমেরই ইমোশন, সবাই ভালোবাসে মেলায় ঘুরতে। আর দেখো এরপর এখানে এক রাশ ছোট ছোট বাচ্চারা দোলনা চড়ছিল। রথের মেলায় গিয়ে পাঁপড় ভাজা না খেলে ঘোরাটা কেমন যেন অসম্পূর্ণ থেকে যায়। এরপর পাঁপড় ভাজা হাতে নিয়ে এক রাশ গল্প করতে করতে আমরা রওনা দিয়েছিলাম বাড়ির দিকে। হাসি মজা খুনসুটি সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিল। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।